কি করছো মা?
আমি পড়ছি।
Happy birthday to you, happy birthday to you,
Thank you.
happy birthday, happy birthday.
Thank you.
আমাদের বাড়িতে জন্মদিন মানেই পায়েস, আর কিছু হোক না হোক পায়েস অবশ্যই হবে। বিয়ের পর থেকেই দেখে যাচ্ছি। আগে শাশুড়ি মা তার ছেলেদের জন্য পায়েস রান্না করে দিত, এখন আমি আমার মেয়ের জন্য পায়েস রান্না করে দিই। জন্মদিন হলেই আমাদের বাড়িতে পায়েস হবেই, সে যারই জন্মদিন হোক। তো বন্ধুরা যে দেখো সকালবেলা পায়েসটা সবার প্রথম করে নিলাম, তারপরে লুচি তরকারি, সকালবেলা এটাই টিফিন হচ্ছে। আর আজকে সবাই একসাথে খাওয়া দাওয়া হবে। তো মেজো যা লুচি বেলছিল আর ছোটো যা ভাজছিল। এই তো সকালবেলা যে কোনো একটা অনুষ্ঠান হলেই দেখবে লুচি তরকারিটাই বেশি খাওয়া হয়। তো লুচি পায়েস আর সাথে আলুর তরকারি, একদম দারুণ খাবার সকালকার। তো যাই হোক সবাই মিলে এখন একসাথে খেয়ে নিলাম। সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে এই যে দুপুরের রান্না বান্না শুরু হয়ে গেছে কিন্তু। আর সেমন ভিডিও করা হচ্ছে না, ওই মাঝে মাঝে একটু একটু করে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে মেজো যা পাঁপড় ভাজছে, আর ছোটো যা এই যে চিকেন সমস্ত ধুয়ে ধুয়ে ঝরা দিয়ে রেখেছে। আর ছোটো যা তো একদমই ক্যামেরার সামনে আসতে চায় না, ও লজ্জা পায়। যাই হোক, আর এখানে এই যে বিরিয়ানি রেডি করা হচ্ছে, মাংস সব কষানো হয়ে গেছে, রাইসও হয়ে গেছে, এখন দমে বসানো হবে। তো এই যে উনানের উপর হাঁড়ি বসে গিয়েছে দমের জন্য। রান্নাবান্না সবই মোটামুটি হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী হলো আজকের মেনুতে। আজকের মেনুতে আছে পাঁপড় ভাজা, চিকেন কষা, বিরিয়ানি আর আমের চাটনি আছে। ও আর এখানে একটু আলু ভাজা আছে। আলু ভাজাটা ভাবছো বিরিয়ানির সাথে কি করবে? আলু ভাজা হচ্ছে ভাতের সাথে খাওয়ার জন্য। আমার মেজো দেওর ফ্রাইড রাইস বিরিয়ানি কিছু খায় না, তো মাংস খাবে, আলু ভাজা খাবে আর ভাত খাবে, আর তাই জন্যই আলু ভাজা। আর এখানে আমের চাটনি আর এই যে স্যালাড। তো আজকের এই মেনু হয়েছে। আজকে বাড়ির সবাই একসাথেই খাওয়া দাওয়া করবো। এখনও বোন আসেনি, তো বোন এই যে বলতে বলতে চলেও এসেছে, এই যে দেখো।
সবারটা সবাই দে। এই যে গিফট, thank you. এই যে গিফট, এই যে টাকলু মাথা গিফট, খালি প্যাকেট। এটা হচ্ছে ওপরের জন্য।
এখন এই যে সোনার আশীর্বাদ পর্ব, তাই জন্য সোনা নতুন জামা প্যান্ট পরে বসে পড়েছে, আর সবার প্রথমেই আমার ছোট দেওরই আশীর্বাদ করছে।
এই তুই ঠিক তো
উঠিয়ে দে পেনটা।
বন্ধ করতে হবে।
ফাইভে তো নিচে আছে, টাওয়ার আছে।
সেই আগে বড়দের
গিফটও দিয়েছে, আবার টাকাও দিয়ে দিয়েছে। এটা কোনো আবার আবার দিতে বল।
দেবে না, নে না।
পিসির সাথে বসবো না, পিসির সাথে বসবো না, আমি এখন বসি।
আমি এমনি বড়,
বোন কি আনছে গিফট?
আরে
টাকা দিচ্ছে
আচ্ছা, তাহলে ভালো হয়েছে।
বস বাবা, ওইখানে বসবি তুই,
বড় সৈন্য সামন্তরা।
হ্যাঁ দি ভাই, জোগাড় দাও, একবারই দিলাম।
ওইখানে বসবি।
আমার ছেলে না দিলে তোর শান্তি হবে না।
সর,
কি করলি এখানে?
দেখো সবাই সবার জায়গায়।
এক হাত পিসির, ডান হাত তোর,
তুই দিবি না।
এই ওদিক আমারটাই দেয়, আমারটাই দেবে, ও দেবেই, আমারটাই দিয়ে দেখো।
বাঁ হাত ভাইয়ের, এক পা তোর, এক পা ওর।
হ্যাঁ আমারটা দেবে, হ্যাঁ
বডিটা সরা লোকের বিহারি লোক মাতারার মতন।
আমারটাই দিয়ে দে। হ্যাঁ খাই দাও,
ছোট ভাই বলছে
মেয়ের দিকে টাকাটা দিয়ে দাও, ডানাতে ডানাতে। হ্যাঁ
লাইনে দাঁড়াই।
আমি পঞ্চাশ টাকা দিয়ে দে ধার হিসাবে, আমি তোর পরে দিয়ে দেবো।
প্রদীপের শিখা দে। হ্যাঁ এবার এবার খাওয়া।
তোর কাছে খুচরা থাকলে ভাইয়ের কুড়ি টাকা দে।
কত আছে?
একশো টাকা নোট তাহলে দিতে হবে না, ওর কাছে খুচরা নেই।
ওই যে খুচরা নিয়ে নে।
আর দিতে হবে না, ওকে দিতে হবে না, ওকে দিতে হবে না।
দেখ না কামলা দেখাবে।
Happy birthday, happy birthday
এ
মেজদি।
ये तेरा गिफ्ट সতে পারবে তোর।
কোনটা দেখবি?
তোর বদ্দি প্রিয়, বদ্দির কাছে দিয়ে
এমা, এই মেজমা, বদ্দাকে বল এখন তোর কাছে পঞ্চাশ টাকা নিচ্ছি, তুই যখন চাকরি বাকরি করবি এটা যেন বগলে, বল তখন কিন্তু আমার পছন্দ মতন হবে।
এই তাকিয়েছে তো করো। ও দুষ্টু, দুষ্টু, আসো আসো, করো বোনকে করো, আসো।
তোমার আমার পছন্দ মতো হবে, ঠিক আছে?
এই লক্ষ্য, এই লক্ষ্য।
আগে আগে চাকরি পা।
হ্যাঁ,
মাথার থেকে ছোট নামাই দিত।
এই জায়গা আছে।
ও বাবা, বাবা,
এই তুই না, তুই না।
পিসির কতটা কে ভালোবাসা ওজন হচ্ছে।
এখন এইটা স্টাইলের চশমা, সবাই পরে।
হ্যাঁ এগুলো বেরোইছে এখন।
এখন এগুলোই নর্মাল স্টাইলিশ হয়ে গেছে, বড়রাও কিনছে, ছোটরাও কিনছে।
এখন বাবুটার মা তোমার হেভি লাগতেছে, ওরা তো কয় পিসি।
আমি আগে খাই দিই, তুমি মোবাইল দেখো, আমি খাই দিই। খেতে পারছি না নিচু হয়ে।
ঠুসাই যাচ্ছিস তো ঝালে।
আমার বাবা এসছে দেরি করে, তাই জন্য বাবা সবার শেষে রাত্রিবেলা আশীর্বাদ করেছে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা সবাই ওকে অনেক আশীর্বাদ করো যেন অনেক বড় হয়।